নবীজির আগমনে খুশি করা আপনাদেরকে কে শিখাইছে? আল্লাহ। প্রমাণ কি? আল্লাহ শিখাইয়ে দেয়, প্রমাণ করো। হদ্দ এবে মুহাদ্দিস হতে কিয়া হতে এবে হাদিস শরীফ পড়তে পড়তে উস্তাদের কাছে শিখতে শিখতে এখন মুহাদ্দিস হয়ে দেয়, এবে এখন আরেকজনের পড়ার হয় না নয়? তো আপনারা যে এত সুন্দর উল্লেখ করছেন, এটা শিখছেন কার থেকে? প্রমাণ করেন। পারবেন নি? না মাত্র পারবেন নি? আচ্ছা হই একখানা চা হইলে দনা ইন ঠান্ডা হয়ে গিয়ে এখন দিছে যে, আচ্ছা খাইলে হইতে সালাতুনিয়া ঠান্ডা। বন্ধুরা আমার, রসুলকে পাঠায়ে সর্বপ্রথম খুশি হলো আমার আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। সিরতে হালবিয়া কিতাবের মধ্যে আল্লামা বুরহানুদ্দিন হালবি রহমতুল্লাহি তাআলা আলাইহি নকল করেছেন, আমার রাসূল যেদিন আগমন করবেন, আগমনের পূর্বে তৎকালীন আরব দেশের মধ্যে দুর্ভিক্ষ দেখা দিয়েছিল। কি দেখা দিয়েছিল? দুর্ভিক্ষ দেখা দিয়েছিল, বৃষ্টি বন্ধ হয়ে গিয়েছিল। আমার রাসূল যখন আগমন করবে, অটোমেটিকলি যে ফুল গাছে দুর্ভিক্ষের কারণে ফুল গাছে ফুল, ফল গাছে ফল নাই। আমার রসুল যেদিন আগমন করেছে, অটোমেটিকলি নির্জীব প্রাকৃতিকের মধ্যে তরু পাখি, গাছ পাখি, তরুলতা, প্রাকৃতিক সকল দৃশ্যের মধ্যে জবান নাই, কোনো সজীবতা নাই, সবাই নির্জীব। মুস্তফা এসেছেন, অটোমেটিক্যালি ফুল গাছে ফুল ধরতে শুরু হলো, ফল গাছে ফল ধরতে শুরু হলো। সুবহান। পশু পাখি বৃক্ষলতা মানবের দানব, নারায়ে রিসালাত বলে করতেছে উৎসব। সুবহানাল্লাহ। পশু পাখি বৃক্ষলতা মানবের দানব, নারায়ে রিসালাত বলে করতেছে উৎসব। সেই উৎসব দোলে না ধুলে, সেই উৎসব দোলে না ধুলে মধুর বাতাসে, আজি দয়াল নবীর আগমনে জুলুস চলতেছে, আজি দয়াল নবীর আগমনে জুলুস চলতেছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আপনি যেন খুশি, এটা ডকুমেন্ট কি? এটা ডকুমেন্ট হলো হাবিবকে পাঠাইয়া অটোমেটিকলি ফুল গাছে ফুল ধরতে শুরু করেছে, ফল গাছে ফল ধরতে শুরু করেছে। আমি আল্লাহ হাবিবকে পাঠায় যে খুশি হয়েছি, এই খুশি হওয়ার কারণে সমগ্র কায়নাতের মধ্যে যত গাছপালা আছে তাদের ভিতরে কুদরতি পাওয়ার সৃষ্টি করে দিলাম। এই প্রাকৃতিক, তোমরাও হাবিবের আগমনে অটোমেটিক খুশি হয়ে যাও। সুবহান। তাহলে আল্লাহ এত বছর দুর্ভিক্ষ হয়েছে, ফুল গাছে ফুল ধরে নাই, নবীজি যেদিন আসছে তারপর থেকে কেন ফুল? ঠিক না ঠিক? এক নম্বর। দ্বিতীয় নম্বর হলো আমাদের তৎকালীন আরব দেশের মধ্যে কন্যা সন্তান হতো। ইমাম কাস্তুলানি মাওয়াহিবুল লাদুনিয়ার মধ্যে এসেছে এবং সিরাতে হালবিয়ার মধ্যে এসেছে, আল্লামা বুরহানুদ্দিন হালবি নকল করেছেন এবং আল্লামা জালালউদ্দিন সুয়ুতি খাসাইসুল কুবরার মধ্যে নকল করেছেন। আমার রাসূল যে বছর আগমন করবেন, ওই তৎকালীন আইয়ামে জাহেলিয়াতের একটা পরিবেশ ছিল আরব দেশের মধ্যে, কন্যা সন্তান হলে জীবন্ত দাফন করা হতো। ঠিক না? এখনো দেখা যায় আমাদের সমাজে কারো যদি কন্যা হয়, হায় রে ওরির মুখ খালা হয়ে যায়, আগে ওরি ওরি খোদার গজব খতুন তোর তো এমনি ওই ওই মান্য হই না, যা কোনো ডক্কা প্রথম দ্বিতীয় সন্তান যখন মান্য হয়, এবার তা ওরি তার বড় দুনিয়াত ন রাখে, যত রিক্কা দুই নম্বরই ভাষা আছে বেগেন ব্যবহার করে, অক্ষর ওরি ন, কিছু কিছু ওরি হয় না নয়, মতো না হয় না নয়। আহা, অথচ যে দুইটা কন্যা সন্তান পেয়েছে সে দুইটা কি পেয়েছে? জান্নাত পেয়েছে। সুবহানাল্লাহ বলে। High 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 high. আর বাংলাদেশের ওরিয়ল আল্লাহ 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 ওলিয়ল আল্লাহ খানা বুঝজ্ঞান দান করক, আমিন গো। হ্যাঁ, অথচ এমনও কিছু মানুষ আছে যাদের 10 বছর হয়েছে, 15 বছর হয়েছে, একটা সন্তানও হয় না, আর সে দুইটা কন্যা হয়েছে সেটাকে সে খারাপ নজরে দেখে শুকুর গুজার আদায় করে না। এই বাবা, তৎকালীন আরবের মধ্যে আমার রসুল আগমন করার আগে প্রত্যেক রমণীরা কন্যা সন্তান জন্ম দিত। কন্যা সন্তান জন্ম দেওয়ার কারণে তাদের স্বামীরা তাদেরকে নির্যাতন করত। আমার রসুল যেই বছর আগমন করলেন, আগমন করার সাথে সাথে আমার আল্লাহর খুশি হয়ে গোটা আরব দেশের প্রত্যেক রমণীর পেটের মধ্যে যে কন্যা ছিল সেটাকে পুত্র সন্তান বানিয়ে দিয়েছেন। সুবহান। আমার রসুলের আগমনের দিন থেকে ওই বছর পর্যন্ত গোটা বছর আরবের প্রত্যেক রমণীরা কন্যা সন্তান জন্ম না দিয়ে পুত্র সন্তান জন্ম দিয়েছে। সুবহান।
এই রমণীরা, আজকে থেকে টেনশন নাই, তোমরা খুশি হও, আমি আমার হাবিবকে পাঠাইয়ে খুশি, তোমরা পুত্র সন্তান পেয়ে খুশি হও। এখন থেকে তোমাদের স্বামীদের আর বেইজ্জতি নির্যাতন তোমাদের সহ্য করতে হবে না। তাহলে আল্লাহ যে খুশি, তার বহিঃপ্রকাশ আল্লাহ ঘটাইছে কিনা? এবার আসেন আমার আলা হযরত আজিমুল বরকত ইমাম ইশক মোহাব্বত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত ইমাম মুহাম্মদ রাজা খান ফাজিল বেরলভী রহমতুল্লাহি তাআলা আলাইহি লিখেছেন, আল্লাহর রাসূলের আগমন উপলক্ষে জমিনের মধ্যে জুলুস করে, শুধু সেটা নয়, আরশ আজমের মধ্যে আমার আল্লাহ আল্লাহর ফেরেশতাদেরকে নিয়ে হাবিবের শানে জুলুস করে, আনন্দ করে। সুবহান। जिसको शान है अर्श खुदा पर जुलूस है वो सुल्तान आला हमारा नबी, है वो सुल्तान आला हमारा नबी, सबसे आला वो आला हमारा नबी। सलात তো সালাম না না সালাত দুনিয়া। আল্লাহুম্মা কয়টা বাজে? কয়টা বাজে? আল্লাহুম্মা হুজুর কই? হুজুর আসছে? আসতেছে? কতটুকু আসছে? আল্লাহুম্মা সাল্লি দেনা মুহাম্মদ নবী। বাবাজির আমার রসুলকে আল্লাহ পাঠায়ে খুশি হয়েছেন, তার বহিঃপ্রকাশ আলোচনা হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। এবার আসুন, মূর্তি কথা বলতে পারে? মূর্তি কথা হইতে পারে না, ওয়াজ করতে পারে না, নাচিতে পারে না। মূর্তি বানাইয়ে হনে মাতো না, মানুষে হনে মূর্তি বানাইয়ে হনে, আর মানুষের বানাইয়ে হনে, মানুষের হনে বানাইয়ে না, মূর্তি বানাই দে। মূর্তি বানাইছে মানুষ, আর মানুষকে বানাইছে কে? আল্লাহ।
সিরাতে হালবিয়ার মধ্যে এসেছে, আমার রাসূল যখন আগমন করলেন, খানায় কাবার মধ্যে 360টি মূর্তি ছিল, ঠিক না বেঠিক? আপনারা ইতিহাসে পড়েছেন, সবাই জানেন। প্রধান প্রধান যে মূর্তিগুলো ছিল অটোমেটিকলি মা আমেনার ঘরের দিকে সেজদায় ঝুঁকে গিয়েছেন। সুবহানাল্লাহ। মূর্তি প্রমাণ করে দিলেন আমাদের কোনো অধিকার নাই। কেন কেন কেন? আমরা তো খোদা নয়, আমরা তো নূর নয়, আমরা তো আলোকিত নয়, আরেকজনকে কিভাবে আলোকিত করব? জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। কুল কায়নাতে নবী আগমন করেছে, আজকে থেকে নবীর নেতৃত্ব চলবে। নবী হলেন আলো, সমগ্র কায়নাতকে আলোকিত করবেন। এই জন্য নবীজির ইজ্জতে, নবীজির সম্মানে অটোমেটিকলি মূর্তিরা সেজদায় ঝুঁকে গিয়েছে। সুবহান। बुत ने सब कलमा पढ़ा, बुत ने सब कलमा पढ़ा, काफिर मुसलमान हो गई। जग में जब हुआ ए मुहम्मद, इस्लाम जिंदा हो गई। जग में जब हुआ ए मुहम्मद, इस्लाम सला दुनिया। বাবা, মূর্তি অটোমেটিক সেজদায় ঝুঁকে গিয়েছে, কাকে ইজ্জত করে? আসুন তাহলে নবীজির আগমনে একটা মূর্তি না হোক অন্ধকার একটা মূর্তি প্রমাণ করে দিয়েছেন যে আমার কোনো পূজা হয় না, আমি তো না হক, আমাকে মানুষে বানিয়েছে, এখন তো হক এসেছে, আমার তো আর কোনো অস্তিত্ব নাই। একটা মূর্তি প্রমাণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন।